আবার আমরা দেখব। আমি প্রায় প্রায় এগুলো বলছি আপনাদেরকে, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আসলে অনেক সময় মনে হয় যে it's just funny like that. So অনেক সময় আমাদের মনে হবে বোরিং, এটা বিরক্তকর একটা জিনিস, বা অনেক সময় আমাদের মনে হবে এগুলা কত প্র্যাকটিস করবো, এগুলা আমি কত করেছি, এরকম মনে হবে। বাট সবসময় মনে রাখতে হবে আসলে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা বড় বড় জিনিস তৈরি করে ফেলি। তো এখানে আবারও আমি বলছি যে যে স্ট্রাকচারটা এখানে দেখানো হয়েছে, সেই স্ট্রাকচারটা এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এটা আবার present continuous tense, where দিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে সেটা কিভাবে হবে। তো হোয়ার দিয়ে আমরা তখনই প্রশ্ন করব যদি কোনো স্থান বা কোনো জায়গার বিষয়ে যদি আমরা জানতে চাই, তখন আমরা কিন্তু ডেফিনেটলি হোয়ার দিয়ে প্রশ্ন করব। তো বর্তমানে কোনো কাজ হচ্ছে কিন্তু জায়গাটা কোথায় সে বিষয়ে যদি জানতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে present continuous tense এবং হোয়ার দিয়ে প্রশ্ন করতে হবে। তো তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই হোয়ার দিয়ে আমরা present continuous টেন্সকে প্রশ্ন করব কোনো জায়গা বা কোনো স্থান সম্বন্ধে জানার জন্য। তো এখানে যে সূত্রটা দেওয়া হচ্ছে where plus am is are plus subject plus verb plus ing plus extension plus প্রশ্ন চিহ্ন। তো এখানে যে উদাহরণগুলো এখানে দেখানো হয়েছে সেটা আমরা দেখি। Suppose where am I, where am I, where am I going or where am I sitting, where am I reading book. আমি দিলাম রিডিং বুকস, আমি কোথায় বইগুলো পড়ছি। Where am I reading book, আমি কোথায় বইগুলো পড়ছি, জায়গা জানতে চাইছে। তারপর where is he reading books, সে বইগুলো কোথায় পড়ছে, জায়গাটা জানতে চাইছে। Where are we reading books, আমরা কোথায় বইগুলো পড়ছি। Where are you reading book, তুমি কোথায় বইগুলো পড়ছো। Where are they reading book, তারা কোথায় বইগুলো পড়ছে। Where are boys reading book, বালকেরা কোথায় বইগুলো পড়ছে। তারপরে যদি আমি আবার চাই অন্য সেন্টেন্স, আমি কিন্তু অনেক সহজে সেটা দেখাতে পারবো। তাহলে where am I playing football, আমি কোথায় ফুটবল খেলছি। Where am I playing football, আমি কোথায় ফুটবল খেলছি। Where is he playing football, সে কোথায় ফুটবল খেলছে। Where are we playing football, আমরা কোথায় ফুটবল খেলছি। Where are you playing football, তুমি কোথায় ফুটবল খেলছো। Where are they playing football, তারা কোথায় ফুটবল খেলছে। Where are boys playing football, বালকেরা কোথায় ফুটবল খেলছে। দেখা যাচ্ছে যে একটা স্ট্রাকচার দিয়ে কতগুলো সেন্টেন্স অনেক সহজে এবং অনেক সুন্দরভাবে বলা যাচ্ছে, লেখা যাচ্ছে। জাস্ট আমাদের প্রয়োজন হলো স্ট্রাকচার। স্ট্রাকচার জানলে পরে আমরা কিন্তু অনেক সহজে অনেক শত শত সেন্টেন্স আমরা কিন্তু লিখতে পারবো বা বলতে পারবো। এটা যদিও সহজ মনে হচ্ছে, কিন্তু এটা অত সহজ মনে করলে হবে না, আনলেস যদি না আমরা সেটা প্র্যাকটিস করেছি, সেটা লিখেছি বা মুখে বলেছি। যতক্ষণ পর্যন্ত একজন সেটা মুখে বা লিখে প্রকাশ করতে পারেনি, ততক্ষণ পর্যন্ত সে কখনো নিখুঁত হতে পারবে না। নিখুঁত হওয়ার জন্য আমাদেরকে মুখে এবং লিখে সেটা প্র্যাকটিস করতে হবে এবং সেটা আবার রিডিং করতে হবে। এবার তাহলে পড়তে হবে, বলতে হবে এবং লিখতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে এটা অনেক নিখুঁতভাবে আমরা শিখতে পারবো। তো আমি আশা করব আপনারা এভাবে প্র্যাকটিস করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনি একদিন ভালো দক্ষ অর্জন করেছেন এবং আপনি সাকসেসফুল হয়েছেন, এটা আমি আশা করব।